মধ্যে যেই পুরুষটা বউ পিটায়, এই পুরুষ ভালো না খারাপ? বলেন, ভালো না খারাপ? ভালো নয়, কিন্তু এ কিন্তু জব্বর খারাপ। এ হলো ইতর, সবচেয়ে বড় ইতর। বউ পিটায়, ওর ভিতরে ইসলামের কোনো চিহ্ন, ইসলামের কোনো আইন কানুন, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, জাকাত নাই, কিচ্ছুই নাই। কথা বলেন ঠিক কিনা? প্রিয় বন্ধুরা আমার, বউ পিটায়। এখন বউকে যারা পিটায়, চার কারণে বউকে পিটানো জায়েজ আছে। কয় কারণ? বান্দিগির মা বোনেরা ভালো করে শুনে রাখেন, এই চার কারণ ছাড়া যদি আপনার স্বামী যদি আপনাকে পিটায়, আপনিও ধরে মারবেন, কোনো সমস্যা নাই। কি রাগ করলেন নাকি? এই চার কারণ ছাড়া, এই চার কারণ ছাড়া যদি কোনো স্বামী যদি তার স্ত্রীকে যদি পিটায়, আপনিও ধরে পিটাবেন। হয়তো বলবেন, হুজুর এত এত বড় হুকুম আপনি কেমন করে দিলেন? হ্যাঁ, এই জন্য আমি দিব। ওই কন্যা সন্তান যখন তার পিতার বাড়িতে ছিল, আপনাকে যেমন আপনার বাবা যেমন সুন্দর করে লালন পালন করছে, অনুরূপ আপনার আপনাকে যেমন সুন্দর করে লালন পালন করছে, অনুরূপ ওই কন্যার বাবা সুন্দর করে তাকে লালন পালন করছে। কথা বলেন ঠিক কিনা? চার কারণে বউ পেটা জায়েজ আছে। কয় কারণ? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন বউ যদি, কোনো নারী যদি ফরজ নামাজ যদি না আদায় করে, কি করে? ফরজ নামাজ যদি না আদায় করে, স্বামী তার বউকে পিটাতে পারবে। দুই নাম্বার, ফরজ রোজা যদি না রাখে, স্বামী তার এই রোজা না রাখার জন্য স্বামী কিন্তু বউকে পিটাতে পারবে। তিন নাম্বার, ফরজ পর্দা আদায় না করলে স্বামী কিন্তু বউকে পিটাতে পারবে। চার নাম্বার, স্বামীর হুকুমগুলো আল্লাহ রাব্বুল আলামিন যেই হুকুমগুলো হালাল, এই হুকুমগুলো যদি পালন না করে, এই চার কারণে বউ পিটাবে। এই ছাড়া অন্য কোনো কারণে বউকে পিটানো যাবে? বুঝতে পারলেন আমার কথা? তাহলে কয় কারণে বউকে পিটানো যাবে? চার কারণে বউকে পিটানো যাবে। এখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেমন লাঠি দিয়ে বউকে পিটাবেন? কেমন লাঠি দিয়ে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মিসওয়াক করার মতো দেড় টাকর হবে, এইরকম লাঠি দিয়ে আপনার বউকে পিটাতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, চার জায়গায় নারীদের পিটানো জায়েজ নাই। এক নাম্বার হলো মাথা। কি মাথা? এখন দেখেন অনেক স্বামী আছে রাগ করে বাইরে থেকে রাগ করে এসে বইয়ের ওপরে সেই রাগ ঝাড়ে। কথা বলেন ঠিক কিনা? ওই ইসলামের কিচ্ছুই জানে না, ওই জন্য বইয়ের উপরে রাগ ঝাড়ে, লাঠি একখান হাতে নেয়, বাড়ি দেয়, কোথায় লাগে কি সমাচার কোনো প্রকারের খোঁজ খবর করে না। কথা বলেন ঠিক কিনা? কোথায় মারে কি করে কোনো খোঁজ খবর নেয় না, বেদমসে মারে। অনেকে আবার পত্রিকায় দেখা যায় প্লাস দিয়ে ধরে ওই মাথা ধরে প্লাস দিয়ে প্লাস মুখের মধ্যে ঢুকায় দিয়ে দাঁত কিন্তু তুলে ফেলে দেয়। দেয় কি দেয় না? এইরকম বউ পেটে কি পেটে না পেটে? প্রিয় বন্ধুরা আমার, আমার মা বোনেরা যারা আপনারা ওয়াজ শুনতেছেন, আপনারা রাজি থাকেন যে হুজুর যেই চার কারণের কথা বলেছে, এই চার কারণের জন্য আমরা পেটন খাইতে রাজি আছি, অন্য কোনো কারণে আমরা মার খাইতে রাজি নাই। যান আপনি মা বোনদের প্যান্ডেলে যান, মা বোনেরা বলবে এই চার কারণে মার খেতে আমরা রাজি, অন্য কোনো কারণে আমরা মার খেতে রাজি নাই। প্রিয় বন্ধুরা আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন চার জায়গায় মহিলাদের মারা হারাম, যাবে না। এক নাম্বার হলো মাথা, দুই নাম্বার হলো মুখ, তিন নাম্বার হলো বুক, চার নাম্বার হলো পিঠ। এই কয় জায়গায় কিন্তু মারধর করা যাবে না। আপনি পোষাবে না, আপনি তাড়াতাড়ি করে তার তার বাবা মায়ের সন্তান আপনি বাড়িতে ঘুরে দিয়ে আসেন। একদিন পরে মারেন, দুই দিন পরে মারেন। অনেক মায়েরা জিজ্ঞাসা করে যে হুজুর আপনারা তো শুধু খালি বলেন স্বামীর অধিকার স্ত্রীর উপরে আছে, কিন্তু স্ত্রীর অধিকার কি স্বামীর উপর নাই? নাই নাকি? আছে। আমরা শুধু মনে করি স্ত্রীরাই স্বামীদের খেদমত করবে আর স্বামীরা স্ত্রীদের খেদমত করবে না। এটা তো ইসলাম নয়, ইসলাম নয়। আল্লাহ রব্বুল আলামিন বললে বলছেন একে অপরের পোশাক স্বরূপ পরেন। আল্লাহু আকবার। দুইজনে যদি আপনারা আমরা যদি মিলেমিশে যদি সমাজ গড়তে পারি, যদি সমাজ চালাতে পারি, যদি সমাজের ভেতরে যদি আমরা থাকতে পারি, আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ রহমত এই সমাজের ভেতরে দেবে। কথা বলেন ঠিক কিনা? আজ আমরা কোরআন থেকে দূরে সরে গেছি। কথা বলেন, কোরআন থেকে আমরা দূরে সরে চলে গেছি, হাদিস থেকে আমরা দূরে সরে চলে গেছি, যার কারণে সমাজের ভেতরে জিনা, ব্যভিচার, অন্যায়, অবিচার সব কিছু বৃদ্ধি পাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় বন্ধুরা আমার, ওই দিকে তাকান, নবীর যুগের দিকে তাকান। বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ের সমাজ ব্যবস্থা কেমন ছিল, রাষ্ট্র ব্যবস্থা কেমন ছিল। আমি যেই কথাগুলো বলবো এই কথাগুলোর সঙ্গে কিন্তু আপনাদেরকে একত্রিত করে আপনাদেরকে আওয়াজ দিতে হবে। বলেন তো প্রিয় বন্ধুরা আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই দেশে জন্মগ্রহণ করে ওই দেশটার নাম কি? মক্কা। কোন দেশ? মক্কা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার জীবনে যেই কথাগুলি বলতেন সেই কথাগুলি কোরআনের কথাগুলি বলতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খুব খেয়াল করে শুনবেন, কেবল আমি আলোচনার ভেতরে প্রবেশ করতেছি ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, আমার নবী বিশ্ব নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন দেশে জন্মগ্রহণ করে? মক্কায়। মক্কায় থাকতে থাকতে আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এক আল্লাহর কথা যখন বললেন, এক নবী এক আল্লাহর কথা যখন বললেন, এক কালেমার কথা যখন বললেন, কোরআনের কথা যখন বললেন, তখন আবু জেহেল, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগিরা সবাই আল্লাহ রসুলের পেছনে লাগিয়ে পড়লো। কথা বলেন ঠিক কিনা? এই আল্লাহ রসুলের রসুলের পেছনে লাগার পরে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নির্যাতন শুরু করে দিল, নির্যাতনের স্টিমরোলার শুরু করে দিল। এমন নির্যাতন তারা করলো, নির্যাতনের উপর নির্যাতন করতে করতে আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সহ্য করতে পারছেন না, যখন আর জ্বালা সহ্য করতে পারছেন না, আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করলেন, নবীজি গো, আপনি তাড়াতাড়ি করে এদেশ ছেড়ে আপনি মদিনার বুকে চলে যান। পড়েন আল্লাহু আকবার। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। কে না কে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না সে আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। আল্লাহু আকবার বলেন। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যখন অত্যাচার যখন বেশি শুরু হয়েছে, তখন আল্লাহ রসুল মক্কা থেকে মদিনায় হিজরত করেছে। কথা বলেন ঠিক কিনা? বর্তমানেও কোরআনের জন্য কোরআনের জন্য ইসলামী দলের উপরে যে অত্যাচার, যে নির্যাতন চলেছিল, গত পনেরো ষোলো বছরে যে নির্যাতন চলেছে, এই নির্যাতনের কারণে ইসলামী আন্দোলন লোকগুলো রাতের পর রাত, দিনের পর দিন বন জঙ্গলে কাটিয়েছে। কথা বলেন ঠিক কিনা? কোরআনের কথাগুলো ঠিক মতো বলতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? পনেরোই আগস্টের পরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন একটা পরিস্থিতি দান করেছে, খোলামেলায় আমরা কোরআনের কথাগুলো বলতে পারতেছি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বেশি স্বৈরাচারী হইও না, বেশি অত্যাচারী হইও না, বেশি অত্যাচার করো না। এই অত্যাচার যারা করবে, বর্তমানে যারা করবে, আগেও যারা করেছিল আবু জেহেল, উতবা, সাইবা, এখন বর্তমানে যারা এই কোরআনের বিপক্ষে যারা চলবে, ওরাও হলো আবু বকর, ওরাও হলো ওরাও হলো সেই আবু জেহেল, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগিরার গোষ্ঠী। কথা বলেন ঠিক কিনা?